তোরে বলছিলাম না এই ক্যাসিনোর জগতে সবকিছুই সেরা, ক্যাসিনোর জগতে সবকিছু প্যাচ প্যাচ, সাদা টাকা হালা টাকা, আইন কানুন। আরে ব্ল্যাক মানি মানি আবার কি? Money is the money.
কারো জাগা রাজপ্রাসাদে, কারো জাগা পথে, কেহ হাসে কেহ কাঁদে, দুঃখ নিয়া সাথে দয়াল, দুঃখ নিয়া সাথে। রোদ বৃষ্টি ঝড় দেহের উপর পড়ে আড়াআড়ি, নিত্যদিনের সুখের আশা চলছে জীবন গাড়ি দয়াল, চলছে জীবন গাড়ি।
আব্বা আব্বা,
কি হয়েছে বেটা রে, কি হয়েছে?
আব্বা আব্বা, ঠান্ডাতে আসি গেল, মোর বিয়াটা কি দিব না?
এ বেটা, তোর মা বেলা বিয়ে করে না, তুই তোমার সোয়া।
মোর বাপ যদি বিয়া না করে তা মুই কেঙ্করি হনু? মুই জানো মোক বিয়াও দিবে না দেখি এই তাল করেছে। আহ, বাড়িটা যাও আম্মা কও। তিনি কি হইতাছো আমার লগে? আমি ডেকোরেশন দেখলে বলতে পারি মিস্ত্রি কি বেঁধেছে হাতের বাড়ি। নিকে থাকলে তো আমি নিজেই নিজে চিনি না, আবার মায়াবতী সে কে ভাই? তার বাপের নাম কি? বান্ধবী আসল নকল চিল্লা না, এখন নাইনটি নাইন পার্সেন্ট পোলাপান পিনিকে থাকে, যার তার সাথে মিশে না। মইরা গেলে তো মইরাই যামু, অপেক্ষা কর সময় দেখামু খেলা। তুই যেই জায়গায় বাজার বসাইছোস ওই জায়গায় আমি বসামু মেলা। সেট তো সবাই দেয়, যে দেয় তারই তো পাই না। যদি পাইতাম জায়গায় পুঁতা দিতাম, কেউ টেরও পাইতো না। সবার মতন আমি না, আমি যে কেমন আমি নিজেও জানি না। ভাই ব্রাদার বলে মাফিয়া লাগে, বন্ধু বান্ধব বলে তুই তো মাফিয়ার ডন বে।
কোনো কারণে যদি আমি এক কোটি টাকা পাইলাম তাহলে আমার যত স্বপ্ন আছে পূরণ হয়ে গেল। ভাই, পঞ্চাশ লাখ টাকার একটা গাড়ি কিনলাম হইলে, পঁচিশ লাখ টাকার একটা হাইফাই বাড়ি করলাম হইলে, দেড় লাখ টাকার একটা গোল্ডেন আইফোন কিনলাম হইলে, কেন সব মিলায় আমার ছিয়াত্তর লক্ষ পঞ্চাশ হাজার টাকা গেল বল। আমার তো থাকলো হইলে আরো পঁচিশ লাখ পঞ্চাশ হাজার টাকা। আমি পঞ্চাশ হাজার টাকা গরিবরে দান করে দিলাম হইলে, আর পঁচিশ লাখ টাকাতে বিশ লাখ টাকা ঢাকা একটা ব্যবসা দিলাম হইলে, আর পাঁচ লাখ টাকা ব্যাংকত হয়ে দিলাম হইলে, এন্ড আমার ব্যাংকের থেকেও লাভ হইল হইলে, এন্ড আমি ব্যবসার থেকেও কিছু টিয়া পাইলাম হইলে, সব মিলায় আমার জীবনে আর কোনো কষ্টই থাকলো না হইলে। আমি ভিআইপি ভাবে চললাম হইলে, আর সেইটা আনতে আমার পিছে লাইন লাগিয়ে থাকলো হইলে।
পাহাড়ের উপর দাঁড়িয়ে আকাশটা যতটা কাছে মনে হয়, আকাশটা ততটাও কাছে নয়।
তখন ভালো যখন হইল আমার
ঠিক তেমনই কিছু মানুষকে আপন মনে হলেও আসলে অতটা আপন নয়।
মস্তিষ্কটা বন্ধ, বাবা চিনাই দিল জগৎ, আমি কষ্ট পাইলে বাবার মাথায় চিন্তা হইতো নগদ। বাবার দেওয়া শিক্ষাগুলা।
তুমি অ্যাটিটিউড দেখো আমারে, যতজন তোমার মেসেঞ্জারের লিস্টে আছে তার চেয়েও বেশি আমার ব্লগ লিস্টে আছে। অ্যাটিটিউড তো আমারও আছে, বাট আমি দেখাই না।
So don't show your attitude well.
মানি দিয়া রানী পাইবা, পাইবা নাই রাজা রে, রাজা এত সস্তা না যে বিক্রি হবে বাজারে। This is my attitude. দেখতে আমি সিম্পল, যদি অ্যাটিটিউডের কথা বলো তাহলে আমার চলাফেরা তার এক্সাম্পল। আমাকে ভালোবাসতে এসো না প্রিয়, আমি দুর্ভিক্ষের চেয়েও তীব্র, হাত দিয়ে যা ছুঁই তাই দুঃখে ভরা হয়। কাপ নিতে লাগে সাত বছর, আমাদের লাগে সাত দিন। This is a Brazil. দারোগা সাহেব, আগুন ছাড়া কিন্তু বিড়ি ধরে না, তেমনি আপনাদের সরকারি লোকেদের টাকা ছাড়া পকেট ভরে না, এটা মনে হয় আপনার মাথায়। ভালোবাসা স্বার্থ ছাড়া কেউ ভালোবাসে না, যার টাকা আছে সে ভালোবাসা আছে তার, এটাই বাস্তব।